কাটা লাগবে।
আম্মু কই কি করো?
এই তো শাক উঠাই, আজকে তো বন্ধের দিন, আর বন্ধের দিনই এইসব কাজ।
এই যে শাক,
নিচু করে দেখাও, এই যে বেশি নিচু না, একটু উঁচু ধরো। নিজেদের বাড়ির শাক সে মানে।
আর এই উঠাইছে।
আর এগুলো কেটে নিয়েছি, বড় বড় করে কেটে নিয়েছি, কারণ এই যে কেসি দিয়ে বড় বড় করে কেটে নিয়েছি, এইটুক রাখা হবে। আর এই পাতাটাও ভালো, যার কারণে পাতাটাও নিয়ে নিলাম প্রত্যেকটাই এভাবে। এই যে এতখানি তো আর রান্না করা যাবে না, শক্ত মাথাটু মাথাটু রান্না করতে হবে কষি কষি। আর এই পাতা দুটোর জন্য কিন্তু এই বড় করে কেটে নিলাম, তাড়াতাড়ি হবে।
আর এখানে আমি পুঁই শাক গাছও লাগিয়েছি কিন্তু, এই
আর ওই পাশেও শাক আছে, সেটাও দেখাবো, দাঁড়াও।
যে লাগানো হয়েছে, এই যে পুঁই শাক গাছ।
এই শাকগুলো দূর দিয়ে ধরো, বেশি করো না। ভালোই সেদিন আসছিলাম একবার দেখে গেছি, কিন্তু আসলে বন্ধের দিন ছাড়া তো এরকম সময়ও পাওয়া যায় না। সকালবেলা চলে যেতে হয়, আসতে আসতে বেলা শেষ। যারা চাকরি করে তারা বন্ধের দিন ছাড়া আসলে এরকম লম্বা সময়ও পায় না। শাকগুলো কিন্তু খুব সুন্দর, মানে নিজের বাড়িতে হওয়া টাটকা টাটকা শাক, তারপরে কোনো রকম সার নাই, নির্ভেজাল, হ্যাঁ খেতেও ভালো লাগে।
ওই পাশের তো শাক তোলা হয়ে গেছে, এখন এই পাশে চলে আসছে আম্মু।
এই যে ওয়ালের সাইড, ওয়ালটা দেখাও,
এই যে এটা হলের সাইড,
এখানে কিছু আছে, ওখানে কিছু আছে, এদিকে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে।
বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই যে এই শাক, এই যে এই হাসি শাক,
এখান থেকে একটু ওখানে কিছু আছে শাক আছে, আস্তে আস্তে সরো। আর কচু শাকও হয়েছে, দেখো একটা ওই পাশে একটা কচু গাছ হয়েছে, এ পাশে একটা কচু গাছ,
এই যে কচু গাছ হয়েছে। এখানে মাটি রাখা হয়েছিল, এখানে কিন্তু যত্ন করা হয় না, না এই যে মাটি উঁচু করে রাখা হয়েছিল, সেখানে এগুলো হয়েছে
দেখো। এখনো বাড়ি না, বাড়ি গোছ গাছ করা হয় নাই, ওই যে ওয়ালের কাজ করা হয়েছে, বলো, ওই যে বাড়ির কাজ করা হয়েছে সেই, তারপর তো বৃষ্টি আর বৃষ্টি, বাড়িতে গোছ গাছ করবো সেটা আর সুযোগ হয় নাই গোছ গাছ করার, তাই না?
সেই সময়। হ্যাঁ,
যখন এই মাটি সুন্দর করে চারিদিকে ছড়াই ছিটিয়ে দেওয়া হবে তখন আরো শাকসবজি লাগাবো ইনশাল্লাহ। আর এখন তো এই ওয়ালের কাজের জন্য সব বাড়ি এলোমেলো ছিল, এখনো এলোমেলো। হয়তো বৃষ্টিকালটা একটু যাক, খরা মৌসুম শুরু হোক।
আর আমাদের বাসায় একটা সুন্দর একটা গাছ আছে, এই যে একটা বড় একটা গাছ।
বড় গাছ,
এটাকে কে কে চেনেন একটু কমেন্ট করবেন আমার বলার আগেই। এই যে এই গাছের ডাঁট খায়, যে উলট কম্বল বলে সেই গাছ, এই যে ডাঁট অনেক উপকারী, এই যে কিনে খায় সেটা।
এই গাছের ডাঁটটা অনেক ডাঁট খুব উপকারী, মানুষ কিনে খায়
এত বড় একটা গাছ হয়েছে, প্রায় দোতলা সমান।
অনেক সুন্দর।
এই যে এই পাশের গুলো আম্মু কাটতে চলে এসছে।
এই যে একদম <laughs> যেটা বলছিলাম, এত বড় বড় কাটার কারণ শুধু এইটুকু আমি রাখবো, আর এই পাতাগুলোর ভালো পরিষ্কার সুন্দর একদম টাটকা, এইটুকু রাখার জন্য বড় বড় করে তাড়াহুড়ো করে কেটে নিয়ে যাচ্ছি। বৃষ্টি আবার শুরু হবে এরকম ভাব, অন্ধকার অন্ধকার, তো দূরে ধরো, এই জন্য এভাবে কেটে নিয়ে যাই, বাসায় গিয়ে সুন্দর করে পরিষ্কার করব। এই যে বাহির থেকে তো শাক নিয়ে আসছি, এই যে বড় বড় শাকগুলো, সেগুলো তো তখন দেখালাম। আর এখন কিভাবে পরিষ্কার করে নিচ্ছি সেটাও দেখাচ্ছি। এই যে কেটে কেটে শুধু আসলটুকু রেখে দিচ্ছি, উঁচু করো। আর এই হচ্ছে আবর্জনা, মানে একটু নিচু করো। এই যে বড় বড় শক্ত শক্ত যে ডাঁট, এই ডাঁটগুলো কিন্তু কখনোই সেদ্ধ হবে না। আর যখন নিয়ে আসছি তখন কিন্তু মনে হচ্ছে কি স্বাভাবিক যে শাক তুলছি এরকমই মনে হচ্ছে, খুব একটা ডাঁট মনে হচ্ছে না। এখন কোটা বাছা করার পর মনে হচ্ছে যে এটা হচ্ছে অরিজিনাল শাক। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল শাক আর এটা হচ্ছে আবর্জনা। এখন ধুয়ে বেছে রান্না বাড়া করা হবে, তখন আবার দেখাবো। শাক তো নিয়ে আসছি, কিভাবে কোটা বাছা করছি তাও তো ক্যামেরায় দেখাইছি, কিভাবে তোলা হয়েছে, কিভাবে কোটা বাছা হয়েছে। এই যে ফ্রেশ, এখন একদম অনেকবার ধোয়া হয়েছে, কারণ উঠানে অনেক বালু, শাকে প্রচুর বালু ছিল। কয়েকবার ধোয়ার পর এখন রান্নার জন্য উপযুক্ত হইল। এখন ভাজি করে নেব। শাক এই অবস্থা কতটুক হয়েছে এবার আপনারাই বলেন। এখনো কিন্তু হয় নাই পুরোপুরি। এই যে এখন একটু একটু পানি পানি তেল তেল আছে, এটুকু শুকিয়ে যাবে, এখন এতটুকু হয়ে যাবে। খাঁটি জিনিস, তবুও যতটুকু হয়েছে ততটুকুই কিন্তু খাঁটি, পুরোটুকুই খাঁটি।